ঢাকা শহরের সবথেকে বড় বিজনেসম্যান এবং কোটিপতির মেয়ে পূর্ণিমা। বন্ধুরা, এই পূর্ণিমা মেয়েটির বাবার টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই। ঢাকা শহরে তার বাবার অনেক ফ্লাইট আছে এবং তাদের অনেক কোম্পানি আছে। এক কথায় বলা যায় আর কি, ঢাকা শহরের রাজা। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, এই কোটিপতির মেয়ে পূর্ণিমা একজন সাধারণ টোকাইয়ের প্রেমে পড়েছেন এবং তার সাথে বিয়ে করে সংসার করছেন। কিন্তু বন্ধুরা, এই যে বিয়ে করেছেন, প্রেমে পড়েছেন, এইটার পেছনে অনেক বড় গল্প লুকিয়ে আছে, তা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো বন্ধুরা, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আজকের এই গল্পটা শোনার পরে আপনারা বুঝতে পারবেন মানুষ কাকে বলে আর মানুষ মানুষের জন্য কি করতে পারে। তো আমি অনুরোধ করব গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা, চলুন আর বেশি দেরি না করে গল্পটা শুরু করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন শুরু করি। আসো বন্ধু, আজকে থেকে নামাজ শুরু করি। নামাজ পড়লেই জীবন সুন্দর। তো পূর্ণিমা রাজরানীর মতো জীবনযাপন করেন, বন্ধুদের সাথে ঘুরে বেড়ায়, পার্টি করে, তার যখন যা ইচ্ছা সে তখন তাই করে। তাকে বাধা দেওয়ার মতো কেউ নেই, তাকে আটকানোর মতো কেউ নেই। সবথেকে বড় কথা হচ্ছে তার বাবা তাকে অনেক ভালোবাসে, আর ভালোবেসেই তার বাবা তাকে খোলা আকাশে ছেড়ে দিয়েছে, যার কারণে পূর্ণিমা খোলা আকাশে উড়ে, যা ইচ্ছা তাই করে। তার সোশ্যাল মিডিয়ায় অনেক ফলোয়ার ছিল এবং সে সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত ছিল। একদিন হঠাৎ করেই পূর্ণিমা গাড়িতে করে তার বান্ধবীর বিয়ে খেতে যাচ্ছিলেন। তারপরে একটি ট্রাফিক সিগন্যালে তিনি আটকে পড়েন এবং তাকে সেখানে থামতে হয়। থামার পরে তার বয়সী একটি ছেলে, সে কিনা ভিক্ষুক, তার কাছে এসে ভিক্ষা চায় এবং পূর্ণিমা তাকে একটি 500 টাকার নোট বের করে দিল। আর সেই ভিক্ষুকটা সেই 500 টাকা পেয়ে অনেক খুশি হয়ে গেল। বন্ধুরা, এই ভিক্ষুকের নাম ছিল হৃদয়। আর হৃদয় সেই টাকাটা নিয়ে সেখান থেকে চলে যেতেই একটি গাড়ি এসে তাকে মেরে দিল এবং সে রাস্তায় পড়ে গেল এবং তার অনেক রক্ত বের হচ্ছিল। আর পূর্ণিমা গাড়ির ভেতর থেকে সব কিছু দেখছিলেন। বন্ধুরা, এই পূর্ণিমা মেয়েটি যতই বড় লোক হোক, যত যাই করুক, এই মেয়েটির মন অনেক নরম, তার ভেতরে অহংকার নেই বললেই চলে। তো বন্ধুরা, এইসব দেখে পূর্ণিমার মায়া হলো এবং পূর্ণিমা সেই ছেলেটিকে তার গাড়িতে উঠিয়ে নিল, নিয়ে তার বাসায় নিয়ে গেল। বাসায় গিয়ে তাকে সে চিকিৎসা করালো। চিকিৎসা করানোর পর পূর্ণিমা তাকে বলল, আচ্ছা তোমার বাসা কোথায়? তোমার বাসার ঠিকানা দাও, আমি তোমাকে বাসায় রেখে আসছি। তখন হৃদয় হেসে বলল, আমার বাসা নেই, আমার বাসায় রাস্তা। তখন পূর্ণিমা বলল, আচ্ছা তোমার তো হাত পা সব কিছু ঠিকই আছে, তাহলে তুমি ভিক্ষা কেন করো? তুমি চাইলে তো কাজ করেও খাইতে পারো, তাই না?
তখন হৃদয় বলল, ম্যাডাম, আমরা টোকাই, আমাদের কোনো বাড়ি ঘর নেই, আমাদের কোনো ঠিকানা নেই, আমাদের কে কাজ দিবে বলেন? আমাদের তো কেউ ভরসা করতে পারে না, তাহলে আপনিই বলেন আমাদের কে কাজ দিবে? এই কথা শুনে পূর্ণিমা ভাবতে লাগলো এবং কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে, আমি যদি তোমাকে একটা কাজ দেই তাহলে তুমি কাজটাই করবে? তখন হৃদয় বলল, জি ম্যাডাম বলুন, আপনি আমাকে কি কাজ দিবেন, আমি পারবো, সমস্যা নেই। আর আপনি আমাকে বিশ্বাস করে যে কাজ দিবেন আমি কথা দিচ্ছি, আপনার বিশ্বাস কখনোই আমি নষ্ট করব না। তারপর পূর্ণিমা বলল, ঠিক আছে, তুমি আমার বডিগার্ড হিসাবে কাজ করবে, সব সময় আমার সাথে থাকবে এবং আমি যা বলবো তুমি তাই করবে। তোমাকে আমি প্রতি মাসে 30,000 টাকা করে স্যালারি দেব। এই কথা শুনে হৃদয় তো অবাক হয়ে গেল এবং সে মনে মনে অনেক খুশি হয়ে গেল। আর সে ভাবতে লাগলো, আমি স্বপ্ন দেখছি না তো? এ তো দেখি মেঘ না চাইতেই জল। আমাকে এত ভালো একটা চাকরি দিল আর আমার বেতনও অনেক ভালো, তাহলে আজ থেকে কি আমার কপাল খুলে গেল? এইসব ভাবছিলেন আর মনে মনে অনেক খুশি ছিলেন। তারপরে পূর্ণিমা বলল, কি হলো, তুমি কি রাজি? তখন হৃদয় বলল, হ্যাঁ ম্যাডাম, আমি রাজি। বন্ধুরা, এই পূর্ণিমা মেয়েটি এত ভালো এবং এত নরম মনের মানুষ যে এত অল্প সময় সেই ছেলেটিকে বিশ্বাস করে ফেলেছে এবং সে যেখানে যায় সেই ছেলেটিকে নিয়ে যায় এবং সেই ছেলেটির পোশাক আশাক, খাবার দাবার, তিনি সব কিছু প্রায় তার জীবনই চেঞ্জ করে দিয়েছেন। এইভাবে বেশ কিছুদিন চলতে লাগলো। একদিন হঠাৎ করে পূর্ণিমা মেয়েটি একটি পার্টিতে যায় এবং সেখানে গিয়ে অনেক ড্রিঙ্ক করে এবং ড্রিঙ্ক করে তিনি মাতাল হয়ে যায়। আর সেখান থেকে সেই হৃদয় ছেলেটি তাকে বাসায় নিয়ে আসে। বাসায় নিয়ে আসার পর পূর্ণিমাকে পূর্ণিমার রুমে রেখে হৃদয় তার রুমে চলে গেল। বন্ধুরা, এই পূর্ণিমার একটি ছেলে বন্ধু আছে আর এই ছেলে বন্ধু পূর্ণিমাকে ভীষণ পছন্দ করে। পূর্ণিমাকে অনেকবার বলার পরেও পূর্ণিমা না করে দেয়, কিন্তু এই ছেলেটি তাকে অনেক পছন্দ করে। তাই ইচ্ছে করে সেই পার্টিতে তাকে মদ খাইয়েছে এবং পূর্ণিমা সেই ছেলে বন্ধুটি পূর্ণিমার বাসায় চলে গেল এবং বাসায় গিয়ে পূর্ণিমার রুমে ঢুকতেই হৃদয় তাকে আটকে দেয় এবং বলে, আরে ভাই, আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন আপনি? ম্যাডাম ঘুমাচ্ছে, ম্যাডামকে বিরক্ত করবেন না। তখন সেই ছেলেটি হৃদয়কে বলল, এই তুই কে রে, সর এখান থেকে। এই কথা বলে ধাক্কা দিয়ে তাকে ফেলে দিল এবং দরজা খুলে সেই মেয়েটি রুমের ভিতরে প্রবেশ করলো। রুমের ভেতরে প্রবেশ করেই দরজা আটকে দিলেন এবং বাইরে থেকে হৃদয় অনেক ডাকছেন কিন্তু দরজা খুলছেন না। আর এদিকে পূর্ণিমা মাতাল হয়ে আছে, তার উপরে আক্রমণ করে। পূর্ণিমা অনেক চিৎকার করছিলেন, বলছিলেন, বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, হৃদয় বাঁচাও আমাকে। তারপরে হৃদয় দরজা ভেঙে ভিতরে ঢুকলেন এবং সেই ছেলেটিকে মেরে তাকে বের করে দিলেন এবং সেই মেয়েটির সম্মান রক্ষা করলেন। এইসব দেখে পূর্ণিমা তার প্রতি ফিদা হয়ে যায় এবং তাকে ভালোবেসে ফেলে এবং সেখানেই সরাসরি বলে দেয়, হৃদয়, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে বিয়ে করবে? তুমি কি এইভাবে সারা জীবন আমাকে রক্ষা করতে পারবে?
বন্ধুরা, সেই ছেলেটি এইসব শুনে সে তো অবাক হয়ে যায়। আর আপনি বলুন, অবাক হবেই না কেন? একজন টুকাই, একজন ভিখারি, এত বড়লোকের মেয়ের বডিগার্ড, তার উপর আবার সেই মেয়েটি তাকে বিয়ের অফার করছেন। তো আপনারাই বলুন, কে খুশি না হয়ে থাকতে পারবে? এবং সেই ছেলেটি রাজি হয়ে গেল। কিন্তু বন্ধুরা, তার বাবা কি মেনে নেবে? তার বাবা তো কখনোই মেনে নেবে না। এবং পূর্ণিমা এই কথা তার বাবাকে জানায়, কিন্তু তৎক্ষণাৎ তার বাবা না করে দেয়। বলে, আমাদের একটা মান সম্মান আছে, আর আমি চাই না যে একজন ভিখারি, একজন রাস্তার ছেলেকে তুমি তোমার স্বামী হিসাবে গ্রহণ করো। আমি তোমাকে অনেক ভালো জায়গায় বিয়ে দেব। কিন্তু পূর্ণিমা কিছুতেই তার কথা শোনে না এবং বলে, না বাবা, আমি ওকেই ভালোবাসি, ওকেই বিয়ে করব। তার বাবা কিছুতেই মেনে নেয় না এবং সে ছেলেটিকে বাড়ি থেকে বের করে দিল আর পূর্ণিমাকে একটি ঘরে আটকে রাখলো। কিন্তু বন্ধুরা, তারপরেও তার বাবা তাকে আটকাতে পারল না। পূর্ণিমা সেখান থেকে পালিয়ে সেই হৃদয়ের কাছে চলে গেল এবং তারা বিয়ে করলো। বিয়ে করে তারা রাস্তায় জীবনযাপন করতে লাগলো। আর এই সব দেখে পূর্ণিমার বাবার অনেক মায়া হয়। আর একটা সময় তাদের সম্পর্কটা পূর্ণিমার বাবা মেনে নেয় এবং তাদের আবারও ধুমধাম করে বিয়ে দিল। বিয়ে দিয়ে ঢাকা শহরে একটি ফ্ল্যাট সে ছেলের নামে লিখে দিল এবং তারা সেখানেই সুখে জীবনযাপন করলো। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন তো যে ধনী গরিব সবাই সমান, কেউ কারো থেকে বড় নয়, কেউ কারো থেকে ছোট নয়। চাইলে একজন ভিখারির সাথেও থাকা যায়, চাইলে একজন ভিখারির সাথেও সংসার করা যায়। তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর এই ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিবা। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।